WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি মিষ্টি বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছানা আর 1.5 চামচ সুজি, 1 চামচ ময়দা, 2 চামচ চিনির গুঁড়ো, 2 চামচ পাউডার দুধ। আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। ছানাটা একটু মথে নেব। দিয়ে এরপর আমি সুজি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, ময়দা 1 চামচ, চিনি গুঁড়ো আর এইটা পাউডার দুধ দিয়ে আমি এটা সব একসঙ্গে ভালো করে মথে নেব। বেশিক্ষণ ধরে মথবার দরকার নাই, অল্প টাইম মেখে নিলেই হবে। দিয়ে আমার ছানাটা মাখা হয়ে গেছে। আমি এরপর এটা গোল গোল করে বলের আকারে পাকিয়ে নেব। একটু ঘি বুলিয়ে নিয়েছি, নিয়ে আমি এইটা গোল গোল করে বলের শেপে পাকিয়ে নেব। আর মিষ্টিগুলো সব পাকানো হয়ে গেছে। আমি এরপর তেল চাপিয়ে ভেজে নেব। আমি এগুলো আস্তে আস্তে একটু উল্টে দেব। এই কাপের 2 কাপ চিনি নিয়ে নিলাম, জল দিয়ে দেব। রসটা করে নিচ্ছি। আমি রসটার মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। আমার এই ছানা বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এরপর এগুলো তুলে নেব। এদিকে আমার এই রসটা রেডি হয়ে গেছে। আমি এরপর এই রসটা এখন নামিয়ে রেখে দেব। সব বড়াগুলো ভেজে নেব।
গরম রসের মধ্যে এই ছানা বড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার ছানা বড়ার মিষ্টি রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা মিষ্টি খেতে ইচ্ছা করলে এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।